মাননীয় প্রধানমন্ত্রী, আপনি আমাদের মা। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি আমাদের মা, আমাদের মালিকদেরকে পুরস্কার দিয়া, সব পুরস্কার দিয়া সবাই, সবাই নাগরিককে, সব মালিকদেরকে পুরস্কার দিয়া আমাদেরকে খুশি করলাম। মাননীয় প্রধানমন্ত্রী, আমি আপনাকে ধন্যবাদ। মা, আপনাকে কাছে পাইয়া আমরা সবাই খুব ধন্য হলাম, খুব খুশি হলাম। আমি ভালো মতো শুদ্ধ করে কথা বলতে পারি না, আমাকে ক্ষমা করে দাও। মা, আপনাকে আজকে কাছে পাইয়া অনেক ধন্য হলাম। আপনার মঙ্গল কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
চা গার্ডেনে সোলার প্যানেল করা, এটা একান্তভাবে দরকার বলে আমি মনে করি। কারণ এই সোলার প্যানেলের মাধ্যমে বিদ্যুৎ উৎপাদন এবং সরবরাহ করে যার যার নিজের এলাকায় সেটা করা, কারণ সোলার প্যানেল বসালে আমরা এটা কিন্তু পরিষ্কার করতে হয়, সেটা কোনো একটা অসুবিধার ব্যাপার না। কিন্তু সমস্ত চা বাগানে আমরা যদি সোলার প্যানেল করে দিতে পারি, তাহলে অন্তত আমাদের যে ন্যাশনাল গ্রিডে বিদ্যুতের সাশ্রয় হবে, আর স্থানীয়ভাবে যে বিদ্যুতের উৎপাদন হবে নিজেরাও ব্যবহার করতে পারবে, শ্রমিকরাও তাদের বাড়ি ঘরে ব্যবহার করতে পারবে, আবার আশেপাশে উদ্বৃত্ত থাকলে আমরা ন্যাশনাল গ্রিডেও নিয়ে নিতে পারবো। সে ব্যবস্থা, সে প্রযুক্তিও এখন আমরা নিয়ে এসেছি। কাজে আমি এটা খুবই সাধুবাদ জানাই, এটা সব থেকে ভালো করা হচ্ছে। আর তাছাড়া আমরা কিন্তু আমাদের দেশে প্রাইমারি শিক্ষা কিন্তু সম্পূর্ণ অবৈতনিক, এবং আমরা প্রাইমারিতে মায়ের নামে কিন্তু উপবৃত্তি দিয়ে থাকি, তাছাড়া আমরা বিনা পয়সায় বই দিচ্ছি। কাজে আমাদের চা শ্রমিকদের সন্তানরা বা ওখানে যারা কর্মচারী তাদের সন্তানরা যাতে যথাযথভাবে লেখাপড়া শিখতে পারে সে ব্যবস্থাটাও করে দেওয়া দরকার, এবং সেটাও করবেন যারা মালিক। আর সরকার পক্ষ থেকে যে যে সুবিধা দেওয়ার সেটা তো আমি দিচ্ছি এবং দেব, কিন্তু আমি চাই যে তাদের এই আমাদের কিন্তু প্রত্যেক এলাকায় স্কুল আছে, সরকারি স্কুল, তো সেই স্কুলে যাতে সকলের ছেলে মেয়ে একসাথে পড়তে পারে সেই ব্যবস্থাটা আমাদের নিতে হবে। আর বিভিন্ন বাগানে যে স্কুলগুলি আছে সেগুলি যেন যথাযথভাবে চলে সে ব্যবস্থাটাও নিতে হবে। কাজে সেদিকে আমাদের বিশেষ দৃষ্টি থাকবে। আর সেই সাথে আরেকটা কথা বলবো যে এখন কিন্তু মানুষের রুচিও বদলে যাচ্ছে। আপনারা জানেন এখন চা শুধু চায়ের পাতার চা না, এখন বিভিন্ন ধরনের চা পাওয়া যায়। সেই ক্ষেত্রে আমি আগেও বলছি সবসময় যে অ্যারোমা টি উৎপাদন করা, বিভিন্ন মানে অ্যারোমা মানে বিভিন্ন ধরনের যেটা ফ্লেভার থাকে সেই ধরনের চায়ের কিন্তু চাহিদা অনেক বেশি। এখন হার্বাল টি সেটাও কিন্তু এসে গেছে, মশলা টি সেটাও চলে বাজারে। তো এই চা উৎপাদনের সাথে সাথে এই দিকটাও যদি নজর দেওয়া যায়, অর্থাৎ যেমন এখন তুলসী পাতা ব্যবহার হয়, নানা ধরনের ঔষধি পাতা ব্যবহার হয়, বিভিন্ন ধরনের ফুল, জেসমিন টি সেটাও তো খুব বাজারজাত হয়। আমাদের এখানেও যেমন কনক চাপা আছে, এর ঘ্রাণটা কিন্তু খুব সুন্দর, অনেকটা গুরমেটের যে চা ওটার ঘ্রাণের সাথে মেশে, ওটাও ব্যবহার করা যায় কিনা, অবশ্য ওটা মানে কেমিক্যাল টেস্টিং করে নিতে হবে যে এটা এডিবল কিনা, খাওয়া উপযোগী কিনা। এরকম বিভিন্ন ধরনের চা করা যেতে পারে। তাছাড়া তুলসী, আদা, লেবু, তেজপাতা, এলাচি, লং, দারচিনি, আমরা তো বিভিন্ন কিছু দিয়েই চা বানাই। তো এই চাগুলো যদি প্যাকেটজাত করা যায়, অর্থাৎ আমি এটা বলবো যারা চা মালিক এবং ব্যবসায়ী আছেন, বিশেষ করে মালিকদের বলবো যে আপনারা ভ্যালু অ্যাডেড করেন। এই যে বাল্কে চা বিক্রির থেকে যদি ভ্যালু অ্যাডেড করেন, তাহলে আপনারা কিন্তু আরো ভালো দাম পাবেন, ভালো পয়সা পাবেন, উপার্জন করতে পারবেন। আর এই চাহিদা কিন্তু সারা বিশ্বব্যাপী প্রতিনিয়ত বেড়ে যাচ্ছে। এখানে আরেকটা জিনিস হচ্ছে পাট পাতার থেকে চা তৈরি করা, এটার উপর কিন্তু গবেষণা চলছে এবং সীমিত আকারে প্রস্তুত হচ্ছে যে পাট পাতা থেকে চা। এবার এটা বলছে যে এটা যেহেতু একটু বেশি তিতা, বলছে এটা ডায়াবেটিসের জন্য নাকি ভালো। তো সেটা আমার মনে হয় একটু পরীক্ষা করে যত বেশি গবেষণা করা যাবে তত উৎকর্ষতা পাওয়া যাবে। তো চাকে বহুমুখী করা এবং অ্যারোমা টিটা তৈরি করা, যেটা বিদেশে এর চাহিদা কিন্তু অনেক বেশি এখন। তো সেটাই আমার মনে হয় আমাদের নজর দেওয়া দরকার যে আমরা ওই শুধু চার পাতা বালকে বিক্রি না করে আমরা এটাকে ভ্যালু অ্যাডেড করে সেটা আমরা রপ্তানি করব। তাতে আমাদের লাভ, আমাদের বৈদেশিক মুদ্রা অর্জন হবে, আর যারা এখন ব্যবসা করেন তাদেরও ভালো একটা উপার্জনের সুবিধা হয়ে যাবে, সেটাই আমরা চাই। কারণ আমাদের দেশে আমি আগেই বললাম যে মানুষের এখন ক্রয় ক্ষমতা বেড়ে গেছে, বিদ্যুৎ চলে গেছে, সব কাজ কাম শেষ করে যে চার দোকানে বসে, সেখানে তো চায়ের কাপে ঝড় তুলে তারা, চায়ের কাপে ঝড় আর গল্প শুরু হয়ে যায়। সেখানে রাজা উজির মারা থেকে শুরু করে সব ধরনের আলোচনা। এবং রাজনীতিতে আমাদের একেবারে গ্রামের মানুষ খুব সচেতন, কোনটা ভালো কোনটা মন্দ কোনটা কি, একেবারে রিজার্ভ কি আছে তার থেকে শুরু করে বিদেশে কোথায় কি হচ্ছে সব খবর কিন্তু তারা রাখে। আপনার যদি গ্রামে কোনো মানুষের গল্প শুনেন আপনি অবাক হয়ে যাবেন যে যত গল্প আমরা নিজেরাও রাখি না, তারা রাখে সব খবর। কারণ টেলিভিশন আছে সব জায়গায়, টেলিভিশন ছাড়া থাকে, চায়ের কাপে নিয়ে বসে এবং ঘন্টার পর রাত্রি 10টা 11টা 12টা পর্যন্ত তাদের এই আড্ডা চলে। কাজে এই যে চায়ের কাপে যে ঝড় তুলছে এটা কিন্তু দিন দিন বাড়ছে, তার চাহিদাও বাড়ছে, কাজে উৎপাদনও বাড়াতে হবে আমাদের। আর এটা করার জন্য যা দরকার অবশ্যই আমরা তা করবো, আপনাদের সব রকম সহযোগিতা করবো, সেটা আমরা বলবো। আর আমি আবারও বলবো যে আমাদের আপনারা যারা মালিকরা আছেন, দয়া করে আপনাদের শ্রমিকদের দিকে একটু বিশেষ করে নজর দেবেন। আর আমাদের পক্ষ থেকে যা করার আমি তো করবো। প্রায় 1,45,000 শ্রমিক কাজ করে এবং এর সঙ্গে আরও সংশ্লিষ্ট অনেকেই আছে। কাজে তাদের জীবন মান উন্নয়ন করা, তাদের আর্থিক দিকটা দেখা, তাদের ছেলেমেয়েদের ভবিষ্যৎটা দেখা, এটা কিন্তু যার যার দায়িত্ব। অন্তত অভিভাবকের মতো আপনারা তাদেরকে দেখবেন, সেটাই আমরা চাই। আর সেই সাথে তাদের নিরাপত্তা দেওয়া, আমরা সামাজিক নিরাপত্তায় বিভিন্ন ভাতা দিচ্ছি, সহযোগিতা করছি সকল মানুষকে। আর ইনশাল্লাহ বাংলাদেশে আমি তো বলেছি যে মুজিব বর্ষে আমাদের সিদ্ধান্ত, একটি মানুষও ভূমি গৃহহীন থাকবে না। এবং আপনারা জানেন যে বিনা পয়সা আমরা 2 কাঠা জমি, সেখানে একটি ঘর, 2টি কামরা, একটা স্যানিটারি ল্যাট্রিন, রান্নার জায়গা এবং সব রকমের ব্যবস্থা আমরা কিন্তু সাধারণ মানুষের জন্য করেছি। সাথে আমরা ঋণও দিচ্ছি, যাতে একেবারে বিনা জামানতে বিনা সুদে ঋণ দিয়ে, ট্রেনিং দিয়ে তারা যেন নিজেরা কাজ করে খেতে পারে, সেই ব্যবস্থাটা আমরা করে দিচ্ছি। তো সেইভাবে আমাদের কোনো কেউই বাদ যাবে না। যারা হরিজন ছিল, হরিজন মানে দলিত শ্রেণী, এই ঢাকা শহর আপনারা জানেন, আমি তাদেরকে কিন্তু ফ্ল্যাট বানিয়ে সেখানে আমরা ফ্ল্যাটে তাদের থাকার ব্যবস্থা করে দিয়েছি। বস্তিবাসী যারা, তাদের জন্য ফ্ল্যাট করে দিচ্ছি। এখন ইতিমধ্যে 300 পরিবারকে তুলে দিয়েছে এবং পর্যায়ক্রমে সবাই থাকবে। বস্তিতে যে ভাড়া দিয়ে থাকে সেইভাবেই ভাড়া দিয়ে থাকবে, কিন্তু তারা ফ্ল্যাটে থাকবে। খালি বড় লোকরা থাকবে তা না, তারা আমার গরিবরা যারা তারাও থাকবে। সেই ব্যবস্থাটা আমি করেছি, আমি তো করে দিচ্ছি। সেভাবেই আমি চাই আমাদের চা শ্রমিকদের জন্য সে আবাসন সুবিধা থেকে শুরু করে সব ধরনের সুযোগ যাতে তারা পায়, সেই ব্যবস্থাটা আপনারা করবেন। আর আমাদের যেটা জাতীয়ভাবে আমরা যেটা করি সামাজিক নিরাপত্তা কর্মসূচির আওতায়ও আমরা এদের অনেকেই সেই সুযোগটা পাবে। তাছাড়া আমরা তখন একটা আপনারা জানেন যে সার্বজনীন পেনশন স্কিম করে দিয়েছি। এই পেনশন স্কিমে যারা যুক্ত হবে একটা পর্যায়ে গিয়ে তারা কিন্তু অনেক টাকা পাবেন। যে যেভাবে এখানে টাকা রাখবেন সে সেইভাবে পরবর্তী যখন কোনো কাজ করতে পারবে না তখন সেই পেনশন স্কিম থেকে কিন্তু আপনারা নিজেরা টাকা তুলে নিজেদের জীবন জীবিকা চালাতে পারবেন। কাজে সেদিকেও আমরা দৃষ্টি দিচ্ছি যে সার্বজনীন পেনশন স্কিমে সব যুক্ত হয়ে গেলে পরে তখন আর ভবিষ্যৎ নিয়ে কারোর দুশ্চিন্তা থাকবে না। শুধু এই আমরা সামাজিক ভাতা দিয়ে চালাতে চাই না, এটা একটা নিজস্ব একটা আয়ের ব্যবস্থা যাতে হয় তার জন্যই এই সার্বজনীন পেনশন স্কিমটা আমরা করে দিয়েছি। যাক, আমি আর সময় না নিয়ে একটু বলবো যে চা শিল্পে বাংলাদেশের মানে অগ্রযাত্রায় বাংলাদেশ চা বোর্ড এবং এর অংশীজন হিসেবে চা বাগানের মালিক, ক্ষুদ্রায়তন চা বাগান মালিক, শ্রমিক, চা উৎপাদনকারী, চা প্যাকেজিং, বিপণন কোম্পানি, চা শিল্প সংশ্লিষ্ট বিভিন্ন প্রতিষ্ঠান তাদের নিজ নিজ প্ল্যানের মাধ্যমে জাতীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রেখে যাচ্ছেন। সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং চা শিল্পের অগ্রযাত্রাকে আরও বেগবান ও অনুপ্রাণিত করার লক্ষ্যে চা শিল্পের বিভিন্ন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রাখার জন্য যারা আজকে জাতীয় পুরস্কার পেয়েছেন তাদেরকে আমার আন্তরিক অভিনন্দন জানাই এবং পুরস্কার যেন প্রতি বছর পান সেই চেষ্টা অব্যাহত রাখবেন, সেটাই আমি আপনাদেরকে অনুরোধ করব। আর সেই সাথে আমি চা শিল্পের প্রসার, চা শিল্পে স্মার্ট কমার্স বাস্তবায়ন ও রপ্তানিমুখী চা উৎপাদন বৃদ্ধিতে বাণিজ্য মন্ত্রণালয়, চা বোর্ড, চা উৎপাদনকারী ও বিপণনকারী সহ সকলকে আন্তরিকভাবে কাজ করবার আহ্বান জানাচ্ছি। আমি আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি এবং চা শিল্পের সমৃদ্ধি কামনা করি এবং চা মেলার শুভ উদ্বোধন ঘোষণা করছি।